Hello friends, good morning, welcome back to my channel Bongo Bangla Lifestyle. আমার চ্যানেলের সব বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলের সব বন্ধুরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন কিন্তু যাচ্ছি পুরীর লোকনাথ বাবার মন্দিরে। তো আমি যাচ্ছি এখানকার যে লোকাল বাস সার্ভিস রয়েছে সেই বাসে করে। এই বাস কিন্তু আসে মন্দিরের যে বাস স্ট্যান্ড রয়েছে জগন্নাথ মন্দির, সেই বাস স্ট্যান্ড থেকে আমরা উঠেছি স্বর্গদ্বারের সামনের থেকে। বাস ভাড়া মাত্র 10 টাকা। তো এই বাসে করে আমরা চলেছি এখন পুরীর লোকনাথ বাবার মন্দিরে। তো এই যে মন্দিরের থেকে বাসে মন্দিরের সামনে চলে এসেছি, বাস থেকে নেমেছি। এই যে সোজা রাস্তাটা, এইটা কিছুটা গিয়ে তারপরে কিন্তু মন্দিরের সামনে আমরা পৌঁছবো। তো এই যে মন্দিরের সামনে যেতে যেতে তোমরা দেখে এখানে একটা ফাঁকা মাঠ রয়েছে, আর মন্দির সংলগ্ন একটা টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। যে গোলাপি রঙের যে ঘরটা রয়েছে ওটাই কিন্তু টয়লেট। আর সামনে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, ছোট বড় সব রকম গাড়ি বাইক সব কিছু এখানে পার্কিং করা হয়। আর সামনেই রয়েছে পুজো সামগ্রীর সব জিনিস। এখানকার মেন পুজোর উপকরণ হলো নারকেল, তার সাথে বিভিন্ন রকম কলা, ধূপকাঠি, বাতাসা সব কিছুই রয়েছে। তো এখান থেকে ডালা নিয়ে তারপরে মন্দিরের ভেতরে যারা পুজো দেবে তারা কিন্তু এখান থেকে ডালা নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করবে। আর ডালার মূল্যও কিন্তু খুব সামান্য, মাত্র 20 টাকা। তো এখান থেকে গিয়ে এগিয়ে যাব, তারপর আমরা মন্দিরে প্রবেশ করব। আর মন্দিরের বাইরেই রয়েছে জুতো রাখার স্ট্যান্ড, মেন গেট, ওই যে দূর থেকে আমরা দেখতে পাচ্ছি, এটাই হলো লোকনাথ বাবার মন্দিরের মেন গেট। এই গেটের ডান দিকে রয়েছে জুতো রাখার স্ট্যান্ড, সেখানে জুতো রাখবো। আর ফোন, ক্যামেরা সব কিছু এই যে রয়েছে এখানে, এখানে রাখবো। ভেতরে ফোন ক্যামেরা কিছুই কিন্তু অ্যালাউ নেই, সব এইখানে রেখে দিয়েই তারপরে যেতে হবে। তো চলো আমরা মন্দিরের ভেতর ঢুকবো, আর বাইরে থেকে যতটা পারবো তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা নিতে দিচ্ছে না। তো এই যে মেন গেট, মেন গেট দিয়ে আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো দুটো বড় বড় সিংহের মূর্তি একদম গেটের সামনের দুপাশেই রয়েছে। আর এই যে সোজাসুজি ঘরগুলো দেখা যাচ্ছে, এর নিচেও কিছু দোকান রয়েছে, ভেতরেও কিছু দোকান রয়েছে পুজো সামগ্রী। তো বেশিরভাগ লোকে কিন্তু বাইরে থেকে নিয়ে যাচ্ছে। আর ভেতরে দেখো বিশাল একটা পুকুর রয়েছে, মন্দিরের মেন গেট দিয়ে ঢুকেই ডান হাতে পুকুরের ঘাটও সুন্দর করে বাঁধানো রয়েছে। আর এই যে ফাঁকা জায়গা, ফাঁকা জায়গায় কিন্তু কিছু ঘর কিছু একটা হচ্ছে, মানে তৈরি হচ্ছে, এখনও তৈরি মানে শুরু হয়েছে, এখনও সম্পূর্ণ হয়নি।
তো আমরা এই লোকনাথ বাবার মন্দির দেখে আমরা কিন্তু চলে যাব যে গুপ্ত বৃন্দাবন রয়েছে পুরীতে সেইখানে। এখানে কিন্তু খুব বানরের উৎপাত, হাতে যা থাকবে সবই কিন্তু এরা নিয়ে নেয়, চশমা সানগ্লাস সবই টেনে নেওয়ার এদের একটা রয়েছে, আবার কামড়িয়েও দেয়। দেখো গরুটা।
টোটো ভাড়া। আমরা এখন গুপ্ত লোকনাথ বাবার মন্দির থেকে ওখান থেকে টোটো ভাড়া করেছি, যাওয়া আসা মাঝখান থেকে গুপ্ত বৃন্দাবন নিয়ে যাবে, তারপর ওখানে 300 টাকা ছেড়ে যাবে।
তা আমরা লোকনাথ বাবার মন্দির দেখে এবার যাচ্ছি গুপ্ত বৃন্দাবন দেখতে। তো এখান থেকে একটা টোটো ভাড়া করেছি, এখান থেকে নিয়ে আমাদের গুপ্ত বৃন্দাবন দেখিয়ে তারপর স্বর্গদ্বারের সামনে ছেড়ে দেবে, টোটো ভাড়া নেবে 300 টাকা।
নিয়েছে তাই লাগানো আছে রাস্তার দুপাশে।
তো আমরা এগিয়ে চলেছি গুপ্ত বৃন্দাবনের দিকে। রাস্তার দুধারে অনেক অনেক কাজু বাদামের গাছ, আর দুপাশে রয়েছে দেখো ফাঁকা মাঠ এবং বিভিন্ন রকম গাছপালা, জঙ্গল, মানে পুরো দুপাশটা কিন্তু ফাঁকা, যেতে খুব ভালো লাগছে। তো এই রাস্তা দিয়ে কাঁচা রাস্তা, পাকা রাস্তাও নাই, কিছুটা পাকা রয়েছে আর বেশিরভাগটাই কিন্তু কাঁচা রাস্তা।
আসলে আমরা রাস্তা দিয়েছি এখন দুপাশে একদম কাজু বাদামের গাছ লাগিয়ে
আর কাজু বাদামের গাছ কিন্তু এখানে প্রচুর রয়েছে। তো চলো আমরা এগিয়ে যাচ্ছি গুপ্ত বৃন্দাবনের দিকে।
সে খুব আরাম যাওয়ার মতো না।
গুপ্ত বৃন্দাবন বেশি আর দূর নেই। তো এই দেখো আমরা চলে এসেছি শ্রী গৌর বিহার আশ্রমে। এটাই কিন্তু গুপ্ত বৃন্দাবন। তো আমরা একদম গেটের সামনে দাঁড়িয়ে আছি।
আমরা চলে এসেছি গুপ্ত বৃন্দাবন। এই হলো গেট গুপ্ত বৃন্দাবনের।
তো গেটটা যে মেন গেটটা রয়েছে তার অপোজিটেই রয়েছে জুতো রাখার জায়গা।
আর এখানে একদম গেটের উল্টো দিকে রয়েছে জুতো রাখার জায়গা, এখানে জুতো রেখে তারপর ভেতরে ঢুকবো।
এখানে জুতো রেখে তারপর আমরা গুপ্ত বৃন্দাবনের ভেতরে প্রবেশ করব।
তো গেট দিয়ে ঢুকে সামনে রয়েছে একটা গণপতি বাপ্পার মূর্তি, সুন্দর একটা মূর্তি।
প্রবেশ করে প্রথমেই রয়েছে বড় একটা গণেশজির মূর্তি। তো এই দেখো খুব সুন্দর মূর্তি এখানে রয়েছে।
ভেতরে ভেতরে ঢুকছি আমরা, ভেতরে ঢুকবো, মূর্তি রয়েছে
তারপরে ঢুকেই টিকিটের ব্যবস্থা, টিকিট করে তারপর ভেতরে ঢুকতে হবে। তো জনপ্রতি 10 টাকা। তা একটা চৈতন্যদেবেরও মূর্তি রয়েছে সামনে।
জনপ্রতি 10 টাকা করে টিকিট করে নববৃন্দাবনের ভেতরে ঢুকতে হবে, মানে গুপ্ত বৃন্দাবন বলো নববৃন্দাবন, এইটাই
তো 10 টাকা করে দুজনে দুটো টিকিট কেটে আমরা ভেতরে ঢুকে পড়েছি। তো ঢুকে টিকিট কেটে দুপা হাঁটার পরেই জগন্নাথ দেবের মূর্তি। এই জগন্নাথ দেবের মূর্তির সামনে অনেকেই ফটো তোলে, ফটো তুলে তারপর আমরা এই সাইড দুপাশে দুটো রাস্তা রয়েছে, যে কোনো একটা রাস্তা দিয়ে ঢুকলেই হবে।
ঢুকেই ঢুকে
ঢুকে আমরা ভেতর দিকে প্রবেশ করব। ভেতরে বৃন্দাবনে যা কিছু রয়েছে সব কিন্তু এখানে দেখানো হয়েছে। তো এই দেখো এখানেও রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। তো এইবার কিন্তু আমরা গুপ্ত বৃন্দাবনের ভেতরটা পুরোটা ঘুরে ঘুরে দেখবো এবং আমরা যা দেখবো তোমাদেরকেও পুরোটাই দেখাবো। আর অনেকটা জায়গা জুড়েই কিন্তু এইখানে তৈরি করা আছে বিভিন্ন রকম মূর্তি।
পেছনে রয়েছে আর তার উল্টো দিকে সামনে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, যেটা তোমাদেরকে দেখালাম।
তো চলো আমরা পুরোটা ঘুরে ঘুরে আগে দেখে নিই।
তো এইগুলো কিন্তু পুরীর সাইট সিনের মধ্যেই পড়ে। তো আজকে সকাল সকালই আমরা এই দুটো সাইট সিন দেখে নিলাম। তোমরাও পারলে কিন্তু সকাল সকালই দেখবে, কারণ গরমে দেখতে অসুবিধাও হয়, পরে বেলা বাড়লে ভিড়ও হয়। আর এই মন্দির কিন্তু সারাক্ষণ মানে গুপ্ত বৃন্দাবন কিন্তু সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত খোলা থাকে, মাঝখানে কোনো বন্ধ হয় না। যার জন্য যখন ইচ্ছা হলো আসলে এখানে দর্শন করতে পারবে। তো আমার এই ভিডিওটা আজকের মতন আমি এখানে শেষ করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটা ছোট্ট লাইক করে দিও, আর কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর আমার নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটা এখন দেখছো, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাজিয়ে দিয়ে অল করে দিও, যাতে সবার আগে আমার সব ভ্রমণের ভিডিও তোমাদের কাছে পৌঁছিয়ে যায়। তো আজকের মতো টাটা।